যাদের চোখে হাই মাইনাস পাওয়ার আছে এবং যারা চোখে কম দেখেন, চশমা বাদে কিছুই দেখতে পান না, ডাক্তার কন্টেন্ট চশমা ব্যবহার করার জন্য প্রেসক্রাইব করেছে, আপনি সেইভাবে চশমাটা ব্যবহার করছেন বা চশমা বাদে আপনি কিছুই দেখেন না। ইচ্ছা হয় সানগ্লাসটা ব্যবহার করবে, কিন্তু তারা সানগ্লাস ব্যবহার করতে পারে না চশমাতে পাওয়া থাকার কারণে। তাদের জন্য সুখবর, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাওয়ারের সানগ্লাস। এই পাওয়ারের সানগ্লাস আপনি যে ধরনের সানগ্লাস নিতে চান, ব্ল্যাক, রেড বা শ্যাডো, আপনি যে কালারে নিতে চান সেই কালারে পাওয়ারের প্রেসক্রাইব আছে চশমার। এই চশমার প্রেসক্রাইব দেখেই কিন্তু ওই পাওয়ারের গ্লাসটা সেট করে দেওয়া যাবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনাদের প্রেসক্রাইবটা দিয়ে দেন তাহলে ওই প্রেসক্রাইব অনুযায়ী কিন্তু আপনার পাওয়ারের গ্লাসটা সেট হবে। যে ফ্রেমটা আপনি নিতে চান সেই ফ্রেমের পিকচারও আমি কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবো। আপনারা ঠিক যে ফ্রেমটা সার্চ করবেন সেই ফ্রেমেই আপনাদের পাওয়ারের গ্লাসটা সেটিং করে দেওয়া হবে। এই ভিডিওটা দেখে অনেক আপনারা উপকৃত হবেন এবং যেসব বন্ধুরা সানগ্লাস ব্যবহার করতে চাচ্ছেন পাওয়ারের সাথে, তারা অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা বেশি বেশি শেয়ার করবেন আরও বন্ধুদেরকে জানানোর জন্য। বন্ধুরা, খুদা হাফেজ।